তিন দিনে শেষ হয়ে গেল চট্টগ্রাম টেস্ট। এবার এক পেশে ম্যাচে ইনিংস ব্যবধানে জিতেছে বাংলাদেশ। সমতায় শেষ করলো সিরিজ। মান বাঁচল স্বাগতিকদের। তবে সিরিজ জিততে না পারার লজ্জাও কম নয়।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস, সসের বস।
ইনিংস এবং একশো ছয় রানের জয়ে সবচেয়ে বড় অবদান মেহেদী হাসান মিরাজের। এক টেস্টে সেঞ্চুরি এবং পাঁচ উইকেটের কীর্তি একদিনে কয়েক ঘন্টার মধ্যে করেছেন বাংলাদেশ অলরাউন্ডার। ম্যাচের সঙ্গে সিরিজ সেরাও হয়েছেন তিনি।
Build a setback.
Quicker, quicker.
অবশেষে ভাঙল পরাজয়ের বৃত্ত। ছয় ম্যাচ পর ঘরের মাঠে টেস্ট জিতল বাংলাদেশ। সমতায় শেষ করলো জিম্বাবুয়ে সিরিজ। চট্টগ্রামে রোডেশিয়ানদের হারাতে টাইগারদের লাগলো মাত্র তিন দিন।
In fact, more than commendable, applauded by the teammates.
প্রথম টেস্টের ব্যর্থতা আর লজ্জা না ঘুচলেও অন্তত মান বাঁচল।
Helps to bowl the opposition out. Krieger.
যার নায়ক মেহেদী হাসান মিরাজ প্রায় একাই ধসিয়ে দিয়েছেন সফরকারীদের।
There it is, there it is, going for it.
মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে সেঞ্চুরির পর গড়েছেন ফাইফারের কীর্তি।
And Mehdi Hasan Miraj does get it. It's a second test century for Mehdi Hasan Miraj, and it's come at a very important time.
মিরাজের দ্বিতীয় টেস্ট শতকে ভর করেই দুইশো সতেরো রানের লিড নেয় টাইগাররা, যার অংশীদার টেলেন্ডাররা। অষ্টম উইকেটে তাইজুলকে নিয়ে তেষট্টি আর পরের উইকেটে তানজিম সাকিবকে নিয়ে মিরাজ গড়েছেন ছিয়ানব্বই রানের জুটি।
In the air, in the gap. Not there. And understandably going to give some more reps. He has to pitch it up, and the batters up.
Tanzim একচল্লিশ আর অভিষিক্ত মাসেকেরার পঞ্চম শিকারে পরিণত হয়ে Miraj থামেন একশো চারে।
The wicket, he's got to go. Rakib Light
ক্যারিয়ার সেরা ইনিংস বাংলাদেশকে এনে দেয় চারশো চুয়াল্লিশ রানের পুঁজি।
that uh, guy, young guy there, get that target. The
যে পুঁজিতে তৃতীয় দিনেই আসবে জয় তা হয়তো ভাবেনি শান্তর দল, ভাবার কথাও নয়। চা বিরতির আগে দুই উইকেট হারানো জিম্বাবুয়ের দম শেষ পরের সেশনেই।
Now he has not offered a stroke for the umpire.
শেষ বিকালে সফরকারীদের আট উইকেটের পাঁচটি মিরাজের। স্রোতের বিপরীতে লড়াই করেও ইনিংস হার এড়াতে পারেননি বেন কারেন। দলের একশো এগারো রানের চুয়াল্লিশই তার। ইনিংসে তিন আর ম্যাচে নয় উইকেট তাইজুলের।
Oh, catch it is the call. And Taijul has taken it.
ইনিংস ব্যবধানে জেতা বাংলাদেশের আগের দুই টেস্টের ভেন্যু ছিল মিরপুর।
Yeah.
এবার সেই অর্জনে যোগ হলো বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়াম পরিচয়ে নতুন করে যাত্রা শুরু করা সাগরিকা। Zher Sagar, channel twenty four, Chattogram.